বেশি আমল করিয়েন না, সুন্নাত না পড়েও জান্নাত পাবেন। আমি সুন্নাত না পড়ার জন্য আগ্রহী করিনি, শুধু খালি যদি ফরজ পড়েন তবু জান্নাত হবে।
পাঁচ ওয়াক্ত নামাজে কেবলমাত্র ফরজ নামাজ আদায় করলেই কি হবে? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে শুধু ফরজগুলো যদি কেউ আদায় করে, আল্লাহর খাতায় নামাজি হিসাবে সে গণ্য হবে, সে ফরজ আদায়কারী হিসাবে বেঁচে যাবে। কিন্তু সুন্নত যে নামাজগুলো আছে এগুলোকে নিয়মিত যদি কেউ ছেড়ে দেয় তাহলে সে গুনাহ করলো, অর্থাৎ তার ক্ষতি হলো, লস করলো সে। কারণ নবীজি যেটা জীবনে কখনো ছাড়েন নাই, কখনো ছুটে গেলে তিনি আবার পড়ে দিতেন, এত গুরুত্বের সাথে আদায় করতেন, সেটা ছাড়া কোনো মুসলমানের কাজ হতে পারে না।
সুন্নাত নামাজ না পড়লে কি গুনাহ হবে? এইটাও ওইরকম প্রশ্ন। না পড়লে কি গুনাহ হবে? পড়লে কি হবে? পড়লে যখন সওয়াব হবে, তা না পড়ার কেন প্রশ্ন? পড়বেন আপনি। তবে যেই ব্যক্তি ফরজ আদায় করে, ওয়াজিবগুলো আদায় করে আর হারাম কাবিরা থেকে বাঁচে, সে তেত্রিশ থেকে চল্লিশ মার্ক পেয়ে পাশ করে নেবে, এটা জেনে রাখেন। এখন স্কুল কলেজে যেমন ছাত্র ছিলেন তেমন আপনি আল্লাহর কাছে হইতে চান নাকি? এখন স্কুল কলেজে আমরা মাদ্রাসা পড়েছি, আমাদের সাথে মেলা রকমের ছাত্র থাকতো। কারো একটা নম্বর কেটে গেলে সারা দিন ব্যথায় ব্যথিত থাকতো। একটা নম্বর একশোতে এক কমে গেছে, বোঝা গেছে? এমনও ভালো ছাত্র ছিল। আবার কিছু ছাত্র যেদিন তেত্রিশ পেয়ে গেছে, বলছে কাজ হয়ে গেছে, পাশ করে নিয়েছি, ঠিক না? ওর মাথার ব্যথা আমি তেত্রিশ পাবো কিনা। তা আপনি কোন মার্কা মুসলমান আপনি চিন্তা করেন। যদি মনে করেন আমার তেত্রিশ দরকার জান্নাত যাওয়ার জন্য, তো আশা করি আপনি ফরজ সতেরো রাকাত নামাজ পড়লে আর তারপর বাকি ফরজ, শুধু এই নামাজ দিয়ে জান্নাত নয়, বাকি ফরজ আখলাক আমলে, তার আগে আকীদা ঠিক থাকতে হবে, যাকাত ঠিক আছে, রোজা ঠিক আছে, হজ ঠিক আছে, আর তারপরে আপনার হারাম কাবিরা থেকে বেঁচে আছেন, সাগিরা গুনাহ অল্প স্বল্প থাকলেও নেকির মাধ্যমে না, কিন্তু যদি সাগিরাই ডেলি যদি দশটা বিশটা পঞ্চাশটা হইতে থাকে, সেটা আবার কাবিরা আকার ধারণ করবে। এগুলো চিন্তার বিষয় রয়েছে। এক কথা, একজন মুমিন মানুষ কখনো নিজেকে রিস্কে রাখবে না যে আমি জাহান্নামের ঝুঁকিতে থাকি।
যে সুন্নাহ ছেড়ে দিলে কি গুনাহ হবে? দেখুন, সুন্নাহ ছেড়ে দিলে আসলে গুনাহ হবে কিনা, ইমাম নুজাইম রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, ফাল ইসমু লিতারিকি সুন্নাল মুআক্কাদা আখাফু মিনাল ইসমি লিতারিকিল ওয়াজিব। ওয়াজিব ছেড়ে দিলে যেমন গুনাহ হয়, সুন্নতে মুআক্কাদা ছেড়ে দিলে এর চেয়ে একটু কম গুনাহ হবে, তবে গুনাহ হবে। কারণ আপনার মনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা কমে গেছে, এটা প্রমাণিত হবে। এটা ওনার একটা বক্তব্য। ফুকাহায়ে কেরামের বক্তব্যটাও এমনটাই পাওয়া যায়। এবার আসুন হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন শব্দে কতটা গুরুত্বে এই সুন্নতে মুআক্কাদাগুলাকে গুরুত্ব আরোপ করেছেন। এত বেশি গুরুত্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার স্ত্রী আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, মান সাবারা আলা সিনতাই আশারা রাকআহ বানাল্লাহু আযজা ওয়া জাল্লা লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি বারো রাকাত সুন্নাহর ব্যাপারে গুরুত্ব দিল, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে বাড়ি বানায় দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। আম্মা জান হযরত আয়েশা বলছেন। এবার দেখুন পুরো ডেস্টিনেশনটাও বলে দিচ্ছেন, এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে ওই বিষয়গুলো একেবারে ভেঙে ভেঙে আমাদের কাছে স্পষ্ট করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই আমলগুলো ছাড়েননি, সাহাবাই কেরাম এই আমলগুলো ছাড়েননি। আমরা আমাদের সময় আরো বেশি আমলের প্রতি উৎসাহী হওয়া দরকার। লাতারকাবুন্না তাবাকান আন তাবাক, আপনি যদি আল্লাহর সাথে সম্পর্কের স্তরকে বৃদ্ধি করতে চান, মহব্বতের দরজাকে বাড়াতে চান, তো যতটুকু আমল করেছেন আরো বেশি আমল করতে হবে। এবং আপনার যে ফরজের ঘাটতিগুলো হয়েছে, আল্লাহ পাক বলবে তার নফলগুলো আছে কিনা। আপনার সুন্নাহ যদি এখন ঠিকঠাক করেন, এগুলো দিয়ে আল্লাহ তাআলা ফরজের ঘাটতি দূর করে দিবেন।
জোহরের আগের দুই রাকাত বা চার রাকাত সুন্নতের ব্যাপারে, এই সুন্নাতটি আসলে সুন্নাহ আল মুআক্কাদা। সুন্নাহ মুআক্কাদা হচ্ছে এমন সুন্নাহ যে সুন্নাহর ব্যাপারে বিষ্ণু ইসা ইসলাম তাকিদ দিয়েছেন। তাকিদ শব্দ থেকেই মূলত মুআক্কাদা, এমফেসাইজড সুন্নাহ। বিষ্ণু ইসা ইসলাম স্পেশাল এমফেসাইজ দিয়েছেন। তো এই যত সুন্নাতে মুআক্কাদা আছে, কোনো কারণে কেউ যদি এগুলো আদায় করতে না পারে, কেউ যদি পড়তে না পারে, তাহলে তার কোনো গুনাহ হবে না। তবে এগুলো ছেড়ে দেয়া ঠিক নয়। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন যে কিয়ামতের দিন কারো যদি ফরজে ঘাটতি থাকে, আল্লাহ ফেরেশতাদেরকে বলবে যে হাল্লাহু মিন তাতাওউ, তার কোনো নফল বা সুন্নাহ আছে কিনা দেখো। তো সুন্নাহ যদি তখন খুঁজে পাওয়া যায়, এটা ফরজের সাবস্টিটিউট হবে, ফরজের জায়গায় এনে বসানো হবে এবং তাকে ক্ষমা করে দেওয়া হবে। এজন্য কখনোই আমাদের এই সুন্নাতে মুআক্কাদাগুলো ছেড়ে দেওয়া উচিত না।
সুন্নতে মুআক্কাদার যেগুলো আমরা বলি, এর ভিতরে ফজরের আগের সুন্নত মূলত ওয়াজিব।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এটা ছাড়তেন না।
জি
এটা নিয়মিত বা অনিয়মিত ছাড়াটা গুনাহের কাজ।
জি।
বাকি সুন্নতগুলো জোহরের আগে, জোহরের পরে, মাগরিবের পরে, ইশার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লে সওয়াব হয়ে ব্যাপক বলেছেন। না পড়লে কোনো নিষেধাজ্ঞা বা আপত্তি তেমন পাওয়া যায় না। এজন্য এটা যদি কেউ মাঝে সাঝে প্রয়োজনে ছেড়ে দেয় কোনো গুনাহ হবে না, অনুচিত হবে। আর যদি এটা ছেড়ে দেওয়া অভ্যাসে পরিণত করে, এটা কিছুটা হলেও গুনাহের কাজে পড়বে।
এমডি হাসান ভাই জানতে চেয়েছেন, শুধু ফরজ নামাজ পড়ে পড়লাম কিন্তু সুন্নাত যদি না পড়ি গুনাহ হবে? হ্যাঁ, ওলামায়ে হানাফ বলেন সুন্নাতে মুআক্কাদা যদি কেউ না পড়ে গুনাহগার হবে, এজন্য পড়া উচিত। আর অন্যান্য মাসলাকের ওলামাগণ বলেন যে সুন্নাহ নামাজ যদি কেউ না পড়ে তাহলে সে গুনাহগার হবে না, তবে পড়ার মাঝে প্রভূত কল্যাণ নিহিত আছে।
হ্যাঁ হ্যাঁ সহজে গেলে ইনশাল্লাহ আল্লাহ মুক্ত, আল্লাহ গুনাহ দিবেন না ইনশাআল্লাহ। সুন্নতের জন্য কোনো গুনাহ লেখা, কোনো হাদিসে লেখা নেই, কিতাবে লেখা নেই। সওয়াব পাবেন, বহুত সওয়াব পাবেন, জান্নাত পাবেন। প্রতিদিন একটা জান্নাত, প্রতিদিন এক জান্নাতের একটা বাড়ি, প্রতিদিন এক জান্নাতের একটা বাড়ি, সহজ কথা। বারো বছর লাখ নামাজ পড়লে, এই জন্য এটার জন্য চেষ্টা করবেন, কিন্তু এটা না পড়লে গুনাহ হবে এমন কোনো কথা আমাদের কোনো কিতাবে লেখা পাইনি।
এই যে সুন্নাত নামাজগুলো আছে, এগুলো কেন জানেন? যাতে করে মূল নামাজটা আমাদের সুন্দরভাবে হয়, তার জন্য প্রস্তুতি। আগেরগুলো হলো প্রস্তুতিমূলক আর পরেরগুলো হলো পরিপূরক। সুন্নাত আগেরগুলা প্রস্তুতিমূলক, পরের গুলাকে বলতে পারেন পরিপূরক, আর সবগুলাকেই অন্য অর্থে পরিপূরক বলতে পারেন। পরিপূরক মানে কি? ধরুন আপনি কোন একটা সরকারি অফিসে খুব গুরুত্বপূর্ণ একটা কাজে যাচ্ছেন, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, খুব জরুরি একটা কাজ, আপনার বিদেশ যাওয়ার মতো ব্যাপার, ভিসার মতো ব্যাপার। আপনি ফটোকপি নিয়ে যখন যাবেন, ফটোকপি সাধারণত এনআইডি কার্ডের ফটোকপি যদি একটা লাগে, আপনি কয়টা নিয়ে যাবেন? একটাই নিবেন না দুই চারটা নিবেন? বুদ্ধিমান মানুষ হলে দুই চারটা সাথে নিয়ে যাবে। কেন? একটা যদি হারায় যায়, কোনো কারণে মিস হয়ে যায়, যাতে করে আমার কাজটা হয়ে যায়, হাতে রাখবে, এটা সে নিয়ে যাবে। ঠিক একইভাবে ভাইরা আমার, আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজ পড়বেন, কিয়ামতের ময়দানে যাবেন, আল্লাহ তাআলার কাছে দেখা গেল কোন একটা নামাজে ভেজাল ধরা পড়ছে, বাতিল হয়ে গেছে, তখন ওই সুন্নাত বা নফল, অতিরিক্ত নফল নামাজ যে পড়বেন, এগুলো দিয়ে আল্লাহ তাআলা ফরজের ঘাটতি পূরণ করবেন।